বলে নান্দি শহর, খামার নড়াইল, পূর্ব নয়নপুর, পারামলাগাছি, ডাকের পাড়া, রাইতি নড়াইল, বেতকাপা, মুরারিপুর, সাঁতারপাড়া, সাকোয়া, মোস্তফাপুর, ছোট বৌলের পাড়া, হাসনের পাড়া, বলরামপুর, হরিপুর, রাজনগর, কৃষ্ণপুর, হরিতলা, কালীতলা, ফুটানির বাজার, ডাকঘর, মাডারহাট, দারোগার মোড়। এদিকে বিশ্রামগাছি, মহদীপুর, দয়ারপাড়া, চণ্ডীপুর, আমবাড়ি, গিরিধারীপুর, বাঁশকাটা, মহেশপুর, গোয়ালপাড়া, নূরপুর, শিমুলিয়া, কাতুলি, দিগলকান্দি, বেংলে, মতিনমোড়, গণেশপুর, বারাইপাড়া, প্রজাপাড়া, নয়াপাড়া, শ্রীমুখপাড়া, শিলক, কর্মকারপাড়া, গণকপাড়া, জাইতুনবালা, নলডাঙ্গা, টেকানি, কাশিয়াবাড়ি, মেগারমোড়, হাজিরঘাট, বেলাঘাট, ইশিঘাট। এদিকে হাঁসবাড়ি, হোসেনপুর, বান্নাকারা, চাপারজান, করিয়াটা, শালমারা, শ্রীকলা, আটঘরিয়া, দৌলতপুর, চাকলা, জগন্নাথপুর, মধ্য রামচন্দ্রপুর, চেরেঙ্গা, কিসামত চেরেঙ্গা, ছোট শিমুলতলা, বড় শিমুলতলা বাজার, শিশুদহ, আমবাগান, মেরিরহাট। এদিকে কোমরপুর, বাসুদেবপুর, সামাদের বাজার, কানার বাজার, খাসার বাজার, জুনদহ, বুড়িতলা, সাতদিন নতুন বাজার, ঠুটিয়াবগর বোট বাজার, আমলাগাছি, আমলাগাছি কামারপাড়া, আমলাগাছি কয়ারপাড়া, ফকিরহাট, ফকিরহাট বাবাজিপাড়া। এদিকে ঘোড়াবান্ধা চৌরাস্তা, ডিপ বাজার, বটতলা, আমতলি, সাতানতলা, কাজির বাজার, গোডাউন বাজার, হন্যাবাড়ি, হন্যাপুর, কদমতলি, চিকেরমোড়, জিগেতলি, মরাদাতা, টাকিয়ের বাজার, ভেলাকোবা, তালুক জামরা, কেয়াবাড়ি, কুমিতপুর, পুটিমারি, ট্যাংরাগুড়ে, বিরামির ভিটে, নিমদাসের ভিটে। যেখানে যে গ্রাম সেই জায়গায় আঙ্গুল গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, সাদুল্লাপুরে তো ভাই আছে, ওখানে এগারোটা ইউনিয়ন, গলা শুকে গেছে আমার। আর একদিন ওই সাদুল্লাপুরেরটা নেন।